শুরু হয়ে গেল REHAB Fair দুই হাজার চব্বিশ। বাইশে ডিসেম্বর থেকে মেলাটা শুরু হয়েছে, সাতাশে ডিসেম্বর পর্যন্ত চলবে। এই মেলাটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা অনুষ্ঠিত হয়। আপনার যদি কোনো ফ্ল্যাট কেনার প্ল্যানিং থাকে তাহলে এটা আপনার জন্য বেস্ট টাইম। এখানে অনেকগুলো ডেভেলপার আছে, খুব ভালো ভালো ডেভেলপার, যেমন ক্রিডেন্স, শেলটেক, তারপর ট্রপিক্যাল হোমস, শেল, সো এই ধরনের অনেকগুলো আছে। তারপর আপনি যদি ফ্লট কিনতে চান সেক্ষেত্রে ফ্লট কেনার জন্য কিন্তু অনেকগুলো কিন্তু কোম্পানি এখানে কিন্তু আছে। সো মেলা উপলক্ষে কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের অফার রয়েছে। যেমন আপনি যদি কোনো ফ্ল্যাট বুকিং দেন আপনি স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন এবং আপনি একটা গিফটও পেতে পারেন স্পেশাল, এবং নর্মাল সময়ের তুলনায় এখানে আপনি একটু প্রাইসটাও কমে পাবেন। সো এখানে টোটাল প্রায় একশো ষাটটারও বেশি স্টল রয়েছে। আপনি ঘুরে ঘুরে সব স্টলে দেখতে পারেন যে আপনার পছন্দের লোকেশন কোথায়, যেমন আফতাবনগর, বসুন্ধরা, বনশ্রী, এরকম আপনার পছন্দের যে কোনো লোকেশনে কিন্তু আপনি এখান থেকে একটা ফ্ল্যাট খুঁজে কিন্তু নিজের জন্য বুকিং দিতে পারেন। সো ওদের অনেক ধরনের প্রজেক্ট রয়েছে, যেমন অনগোয়িং প্রজেক্ট, রেডি প্রজেক্ট, তারপর আপকামিং প্রজেক্ট। সো আপনি আপনার কনভেনিয়েন্ট অনুযায়ী কিন্তু আপনি একটা প্রজেক্ট বুকিং দিতে পারেন, তাহলে কিন্তু খুব ইজিলি আপনি কিন্তু ইএমআই পরিশোধের মাধ্যমে একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন। তার পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলো ব্যাংকও রয়েছে। আপনি যদি কোনো ব্যাংক লোন নিয়ে ফ্ল্যাট কিনতে চান বা বুকিং দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংক থেকে কিন্তু পরামর্শ নিতে পারবেন, কারণ এই মেলা উপলক্ষে ব্যাংকগুলোর কিন্তু ইন্টারেস্ট রেটেও কিন্তু একটা অফার রয়েছে। অর্থাৎ এই মেলাতে আপনি যদি ব্যাংকগুলোর সাথে কমিউনিকেট করেন, যে ব্যাংকগুলো আছে যেমন ডাচ বাংলা, তারপর আপনার N R B bank, city bank, E B L, তারপরে আইডিএলসি, এরকম অনেকগুলো ব্যাংক এবং ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন রয়েছে যেখানে আপনি তাদের সাথে কথা বলে কিভাবে সহজে আপনি একটা হোম লোন নিতে পারেন বা ফ্ল্যাট পারচেজের জন্য, তাহলে ইজিলি তাদের সাথে আপনি কিন্তু কমিউনিকেট করতে পারেন। তবে আমি আপনাদেরকে স্পেশালি রেকমেন্ড করব অ্যাম্বেল প্রপার্টিজ লিমিটেডের, যেটা স্টল নাম্বার হচ্ছে একশো এক। এদের আফতাবনগর এবং বসুন্ধরায় কিন্তু হিউজ প্রজেক্ট রয়েছে, রেডি রেডি ফ্ল্যাট রয়েছে, অনগোয়িং এবং আপকামিং রয়েছে। আপনি যদি একটা ছোট ফ্ল্যাট কিনতে চান, অর্থাৎ আপনি এক হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট কিনবেন, তাদের কিন্তু সেই ব্যবস্থা রয়েছে। সো আপনার বাজেটের মধ্যে কিন্তু আপনি ফ্ল্যাটটা পেয়ে যাবেন। সুতরাং চলে আসুন রিহাবের একশো এক নাম্বার স্টলে অ্যাম্বেল প্রপার্টিজ লিমিটেডে। সো আজকে যেহেতু হলিডে এবং নেক্সট সাতাশ তারিখ পর্যন্ত মেলাটা চলবে, এখানে আপনি কনসালটেন্সি করে আপনার নিজের মতো করে খুব সুন্দর একটা ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। ধন্যবাদ।